প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা এবছর অর্থাৎ দশম শ্রেণীতে উঠলে, ঠিক আছে, তো তোমাদের দশম শ্রেণীতে উঠলে 2026-এ তোমরা মাধ্যমিক দেবে, তো তোমাদের কি কি বিষয়গুলো লক্ষ্য করে তোমরা টেক্সট বই এবং রেফারেন্স বই বা সহায়িকা বইগুলো কিনবে নতুন সেশানে, ঠিক আছে, তো সেই সম্পর্কে আজকের আমরা কিছু টিপস দেবো। এখানে টোটাল আমি 4টা টিপস তোমাদের সঙ্গে আলোচনা করছি। 4টা টিপস তোমরা দেখে নাও। এই 4টা টিপস তোমরা মাথায় রেখে সমস্ত বইগুলো কিনো। দেখো, ফার্স্ট 1 নাম্বার দেখো কি বলা রয়েছে, সেরা পাঠ্য বই শুধু অ্যাড দেখে কিনলে হবে না। অ্যাড মানে কি, তোমরা ইদানিং দেখছো বা সবসময় হয়ে থাকে, ইদানিং নয়, যখন কোনো সেশানে শুরু হয় টেলিভিশন বা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন বই কোম্পানিগুলো অ্যাড দেয়, ঠিক আছে, সেটা খুবই ভালো কথা। তো তোমরা শুধু অ্যাড দেখে, ঠিক আছে, টেলিভিশন বা অন্য কোনো জায়গা থেকে অ্যাড দেখে কোনো বই হঠাৎ কিনতে যাবে না। বইগুলো অবশ্যই ভালো, তার জন্য অ্যাড দেয়, ঠিক আছে, সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু ওই ভালো বইয়ের মধ্যেও তোমাকে কিছু জিনিস বিবেচনা করে দেখতে হবে। কি কিগুলো দেখো, এটা গেল প্রথম নম্বর ক্রাইটেরিয়া, কিন্তু মাথায় রাখো, অ্যাড দেখে কোনো হঠাৎ কোনো প্রকাশনীর বই কিনতে যেও না। দেখো, দ্বিতীয় নম্বর যে ক্রাইটেরিয়াটা বা স্টেপটা তুমি ফলো করবে, তুমি যদি মনে করছো আমি নির্দিষ্ট একটি কোম্পানির বই কিনবো, আমি সাপোজ কোনো একটা কোম্পানির নাম নিচ্ছি, এখানে কোনো স্পন্সরশিপ ভিডিও নয় বা কোনো কিছু নয়, তোমাদের টিপস দিচ্ছি, ঠিক আছে। ধরো রায়মার্টিন কিংবা ছায়া প্রকাশনী, এই সমস্ত কোম্পানিগুলো নামি দামি কোম্পানি, তুমি এগুলোর মধ্যে যে কোনো একটা কোম্পানির বই কিনবে ভাবছো, ঠিক আছে। তো ধরো তুমি যে কোনো একটা কোম্পানি, ধরো রায়মার্টিন কিনবে ভাবছো, ঠিক আছে, তাহলে ভুল করছো। কেন? তার কারণটা হচ্ছে এখানে বলবো। কিংবা ছায়া প্রকাশনীর বই কিনবে ভাবছো, সেক্ষেত্রেও তুমি ভুল করছো। কেন? তার কারণটাও এখানে দেখে নাও। কোনো কোম্পানির ভূগোল বই ভালো, কোনো কোম্পানির ভৌতবিজ্ঞান বই ভালো। আর হয়তো দেখো রায়মার্টিনের ভৌতবিজ্ঞান বই ভালো, আবার ছায়া প্রকাশনীর ভূগোল বই ভালো। আমি সাপোজ উদাহরণ দিচ্ছি, যে নির্দিষ্টভাবে খারাপ কি কোনো এটা বলছি না, ঠিক আছে। তো এটা একটু মাথায় রাখবে, কোনো কোম্পানির ভূগোল বই ভালো হয়, কোনো কোম্পানির ভৌতবিজ্ঞান বই ভালো হয়, ঠিক আছে। আবার অন্য কোম্পানির অন্য কোনো বই, জীবনবিজ্ঞান সাঁতরার বই ভালো হয়, এরকম হয়ে থাকে। তারপরে দেখো, লেখক এবং প্রকাশনী দেখে তোমাদেরকে বইটা কিনতে হবে। তবে এগুলো কিন্তু অবশ্যই নামি দামি কোম্পানি, রায়মার্টিনও মানে নামি দামি কোম্পানি, ছায়া প্রকাশনীও মানে নামি দামি কোম্পানি, আর সাঁতরা যে পাবলিকেশান এটাও নামি দামি কোম্পানি। দেখো, বাজারে কোনো বই খারাপ নয়, সমস্ত বই ভালো, কিন্তু দেখতে হবে কী জিনিসটা। দেখো, লেখক এবং প্রকাশনীগুলো দেখতে হবে তোমাকে, ঠিক আছে। এখান থেকে দ্বিতীয় নম্বর স্টেপটা তুমি ফলো করবে, লেখক এবং প্রকাশনী, ঠিক আছে, বাছাইকৃত বইগুলো, ঠিক আছে, এগুলো সবই নামি দামি কোম্পানি, তবে দেখে নেবে একটু। কি 3 নাম্বার দেখো স্টেপটি যেটা ফলো করবে, বই কেনার সময় বইটি কবে ছাপা হয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে? বইটি কবে ছাপা হয়েছে, প্রকাশিত হওয়ার তারিখটা অবশ্যই তোমরা দেখবে। বেসিক্যালি তোমাদের বইগুলো নভেম্বর ডিসেম্বর মাস নাগাদ ছাপা হয়ে থাকে, ঠিক আছে? নভেম্বর থেকে ডিসেম্বরের এই মাঝামাঝি এক মাস সময়ের মধ্যে সমস্ত বইগুলো ছাপা হয়। খুব জোর হলে ডিসেম্বরের 15 তারিখের মধ্যে ছাপা শেষ হয়ে যায়, ঠিক আছে? এই প্রকাশিত হওয়ার তারিখটা তোমরা একটু ভালো করে দেখে নেবে। সে ছায়া প্রকাশনীর কিনো, রায়মার্টিনের কেনো, সাতরা পাবলিকেশনের কেনো, যে সমস্ত প্রকাশনীগুলো আমি বললাম এগুলো সবই ভালো কোম্পানি। তো যাই কিনো না কেন তোমাদের প্রকাশিত হওয়ার তারিখটা দেখে নেবে। 4 নাম্বার যে স্টেপটি তোমরা ফলো করবে, দেখো লেখকের বা লেখিকার যে কোনো একটি সাবজেক্টের বই কিনলে ওই সাবজেক্টের লেখক বা লেখিকার রেফারেন্স বই কিনবে না। তাহলে আমি বোঝাতে পেরেছি আশা করি যে ধরো তুমি কোনো ভূগোল বিষয়ের কোনো একটা রাইটার্সের বই কিনলে, ঠিক আছে, তো ওর যে সহায়িকাটা অন্য কোনো প্রকাশনীর অন্য কোনো লেখকের কিনবে। আর আমি যে মানে এখানে যে প্রকাশনী নামগুলো দিয়ে বোঝালাম ওই সমস্ত প্রকাশনীগুলো অবশ্যই নামি দামি প্রকাশনী। আর আমি বলছি না যে এই কোম্পানি একদম ভালো, ওই কোম্পানি একদম খারাপ। আমি এখানে কোনো প্রকাশনী বা কোনো সংস্থাকে ছোট করার উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি না। আমি জাস্ট টিপস দেওয়ার জন্য যে নিয়মাবলীগুলো দেখে তোমরা বইগুলো কিনলে, ধরো তুমি ভূগোলটা কিনলে সাঁতরার, সাপোজ উদাহরণ দিচ্ছি, ভূগোলটা কিনলে সাঁতরার, তার সহায়িকাটা কিনলে বুক ইন্ডিয়ার গৌতম মল্লিকের, ঠিক আছে? তো এইরকমই যে প্রকাশনী বা যে সংস্থাগুলো কিনবে তার বিপরীত ধর্মী, মানে টেক্সট বই ধরো একটা প্রকাশনী কিনলে সহায়িকাটা অন্য প্রকাশনী কিনবে, ঠিক আছে? এভাবেই তোমরা কিনবে। আর হ্যাঁ, রায়মার্টিন, ছায়া আবারও বলছি, এবং তোমাদের সাঁতরা, বুক ইন্ডিয়া, এগুলো সবই নামি দামি কোম্পানি, এগুলোর থেকেই তোমরা বইগুলো কিনো। আর কোন বই কোন প্রকাশনীর ভালো তার উপর ডিটেলস ভিডিওগুলো বানানো রয়েছে, অবশ্যই দেখে নিতে পারো। প্লেলিস্ট লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও।